এ বাবা। এ বাবা।
আইজও জ্বলতিছে।
বাবা।
আমার যে কি খুশি লাগিচ্ছে, মানে আগুনটা আমি লাগিয়ে দিছি। এমন কোন যে আগুন লিভাতে পারে, এমন কোন মাইকেল জ্যাকসন যদি থাকে, এটা লিবে, বাপের বেটা হয়ে থাকলে আগুন লিভে দেবে।
এ বাবা।
লাগিয়ে দিছে।
এ বাবা।
নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিছে, কাকর চুদি। I don't care any person, any man, সবাইকে সম্মান করি, আমি সবাইকে ভালোবাসি, কিন্তু don't care any person, চুদি না কাউকে।
বাবা।
তুমি আমার বাবা, তুমি বাইরে যাও, তোমার সাথে পরে কথা হচ্ছে, লাইভ চলছে, লাইভের মধ্যে ভেজাল করো না। ভাই, লাইভ হচ্ছে ভাই। ও।
হ্যাঁ, বাবা।
আগুনের কি
হ্যাঁ, বাবা। এ বাবা।
কি সুন্দর। এক থাপ্পড় দাঁত তুলে তোমার। এটা লাইভ হচ্ছে না। ও সরে যাচ্ছিল তো। আচ্ছা, এটা লাইভ করছি আমি। বুঝে না কমা, এটা কোনো আমার কথা শুনে যাচ্ছে ওরা মানুষ। বোঝে না কমা। আমি বলছি, লাইভ করছে, এটা চিল্লানো হইল, ব্যাড সাউন্ড this না, এটা নয়েজ করছে কমা। আমি বলছি, আগুনটা আমাকে এত সুন্দর লাগছে, ইস, সেই সুন্দর গো। এই শালা, এই আগুন দিয়ে আমি নিজের বাড়িতে পুড়ে দিছি না, আগুন লাগিয়ে দিছি। যদি শালা গোটা গাঁওত আগুন লাগিয়ে দেবে, কারণ এই মেলা আছে, পুরো পুরো মরে গেল, খুব সব স্বার্থ হতো, সেলফিশ। লোটে দাবি আর এসি ঘরের মধ্যে শুতে থাকবি। ও আই দেখো, আগুন লাগাই দিছে আমি আমার বাড়িতে। মানুষের বাড়িতে মানুষ এসি লাগানোর চিন্তা করে, কিন্তু আমি আগুন লাগিয়ে দিছি, মানে আমার শরীর বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে তো, একটা হিটের দরকার আছে, বুঝো না? এবার হবে খেলা, জ্বলতেছে, জ্বলতেছে, কেউ কোনো দেখে না রে, একজনও আসেনি বাল। কেটা দেখবি? একজন দেখিচ্ছে, কে দেখিচ্ছে গো? এ বন্ধু আসিচ্ছে, তুমি আগুন লাগা দেখিচ্ছ, দেখো, দেখো, আর দেখো, এই আগুন আমি লাগিয়ে দিছি আমার বাড়িতে। আমি এমন কোনো মাইকেল জ্যাকসন, এমন কোনো বাপ নাই যে আমার এই আগুন লিভেবি, বুঝো না? আমি লাগিয়ে দিছি, আমি লিভামু, বুঝো না? কে লিভেবি? <laughs> কেউ লিভেবার আসেও নি, বুঝো না? <laughs> কেউ লিভেবার আসেনি। এ লিভেবি না। আমি লাইভে যাচ্ছি, লাইভে যাচ্ছি, দেখো যা।
এ ভাই, এ কল করি।
আগুন জ্বলছে। আর একটা জিনিস দেখো, আমি তো ব্যাক ক্যামেরা দিচ্ছি, বুঝছো? আর দেখো, এরা দাঁড়িয়ে থেকে দেখিচ্ছে। এই যে এরা দেখিচ্ছে, দেখো, এই লোকবান কে উঠতে নিল। আর এরা দেখিচ্ছে, আগুন জ্বলিচ্ছে, ফাইন। সেই সুন্দর লাগিচ্ছে, সেই সুন্দর লাগিচ্ছে। আরে আমি দে, এটি লাইভ দেখিচ্ছ, একজন দেখিচ্ছে।
এ ভাই, আগুন নিবাও।
ওই ওটি লাগিচ্ছে। এ ভাই, লাইভে গেছে, তুমি সরো থেকে। লাইভে গেছে, বোঝে না, বালের পেছাল শুরু করছে। আই দেখো, কি সুন্দর। ভালোই লাগিচ্ছে। ওটা একটা সিকিউরিটি গার্ড থাকিচ্ছিল, হয়তো বাপ, বুঝছো? বাপ বলে লোটের বাচ্চা, আবার কেমনে বাপ হয়? আর এটি কটা গরু আসলো, বুঝছো? চারটা পাঁচটা বলে আমার বোনের বলে, আমার বোনের শেখ হাসিনা আছে না, শেখ হাসিনা, শেখ হাসিনার গরু আসলো এটি চারটে। এ মা চলে গেছে শেখ হাসিনা, গরু কটা থুয়ে গেল আমার মা গোলাম বানা। সে যে গরু কটা আগুন লেগে দিছে আর ভাগিছে। এতদিন লিয়া জানি গরু, বুঝছো? আমার মা কাছে গোলাম বানা থুছে। প্রতিদিন পাঁচটা করে, ছয়টা করে, প্রতিদিন পাঁচটা করে, ছয়টা করে গাবলা গোবর ফেলা। হায় রে, আমার মা চাকরানি মানুষ আছে। আজকে আগুন লাগিয়ে দিছে, আর মনে করো যে গরু হেরাছে, হাসিনার গরু বেন কে লিয়ে গেল, সেটা আমি চিন্তা করছি। আর আশাবুল ভাই একটা মরেছে।